জন্ম বার অনুজায়ী আপনার শুভ চিহ্ন, শুভ সংখ্যা এবং শুভ রং কি, যা আপনার ভাগ্য ফেরাতে সাহায্য করবে। বন্ধুরা, সংখ্যাতত্ত্ব, জ্যোতিষশাস্ত্র এবং সমুদ্রশাস্ত্র মতে জন্মবার হল একটি গুরুত্বপূর্ণ দিন, যা কোনো একজন মানুষের সম্পর্কে যেমন অনেক তথ্য ব্যক্ত করে, তেমনি এই জন্মবার অনুসারে কোনো একজন ব্যক্তি তার নিজের ভাগ্য পরিবর্তন করতে পারেন। বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ বিষয় জানব যে আপনার জন্মবার অনুজায়ী শুভ চিহ্ন কোনটি, শুভ রঙই বা কি এবং শুভ সংখ্যা কি, সর্বোপরি কোন দেবদেবী হলেন আপনার ইষ্টদেব, অর্থাৎ যার পূজা আপনার অবশ্যই করা প্রয়োজন। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। নমস্কার দর্শক বন্ধুরা, KWS এই চ্যানেলে জানাই আপনাদের সুস্বাগতম। বন্ধুরা, আপনার জন্ম বার অনুজায়ী যে সকল শুভ চিহ্ন, শুভ সংখ্যা বা শুভ রঙের কথা বলা হচ্ছে, এগুলি যত বেশি সম্ভব জীবনে আপনি যদি ব্যবহার করতে পারেন, তাহলে নিঃসন্দেহে প্রতিটি ক্ষেত্রে আপনার শুভ হবেই হবে। তাই এগুলি যতটা সম্ভব নিজের জীবনে ব্যবহার করুন। এগুলি যদি আপনি বাড়িতে রাখেন, তাহলে আপনার যে শুধু ভাগ্য ফিরবে তাই নয়, তার সঙ্গে বাস্তুদোষও অনেকটাই দূর হবে। এবং এই শুভ চিহ্নগুলি রাখতে হবে বাড়ির দরজার সামনে, চৌকাঠের ওপর, অথবা নিজের গাড়িতে বা বসার ঘরে, অথবা আপনার অফিসে বা কর্মক্ষেত্রে। আবার যদি নিজের সঙ্গে এই শুভ চিহ্ন রাখতে চান, তাহলে লকেট বা আংটিতে অথবা আপনি আপনার ব্রেসলেটে এই শুভ চিহ্ন বানিয়ে পড়তে পারেন। এবং আপনার যে শুভ রং, সেই রং যতটা সম্ভব আপনি আপনার ঘরে অথবা আপনি যে পোশাক প্রতিদিন পরছেন সেই পোশাকে যদি এই রং যতটা সম্ভব ব্যবহার করতে পারেন, ততই আপনার ক্ষেত্রে শুভ হবে। এবং আপনার যে শুভ সংখ্যা সেটিও বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করতে হবে। যেমন ধরুন, কোনো শুভ কাজ করার ক্ষেত্রে অথবা কোনো কিছু কেনার ক্ষেত্রে বা কোনো কিছুর পাসওয়ার্ড তৈরি করার সময় আপনি এই শুভ সংখ্যা যতটা সম্ভব ব্যবহার করুন। দেখবেন খুব শীঘ্রই সমস্ত ক্ষেত্রে উন্নতি লাভ করবেন। বন্ধুরা, এইবার আমরা জানব যে জন্ম বার অনুজায়ী আমাদের এই শুভ বিষয়গুলি আসলে কি কি। যদি আপনার সোমবার দিন জন্ম হয়ে থাকে, তাহলে আপনার ক্ষেত্রে শুভ রং হলো সাদা, তাই যতটা সম্ভব নিজের জীবনে সাদা রং ব্যবহার করুন। আপনার শুভ চিহ্ন হলো উদিত সূর্য। উদিত সূর্যের একটি ছবি অবশ্যই ঘরে লাগান এবং প্রত্যেক দিন সম্ভব হলে উদীয়মান সূর্যের দর্শন করুন। আপনার শুভ সংখ্যা হলো 2 এবং আপনার জন্মের মূলাঙ্ক অর্থাৎ আপনার যে তারিখে জন্ম হয়েছে সেই তারিখের যোগফল। যেমন ধরুন, যদি আপনার জন্ম 22 তারিখে হয়ে থাকে তাহলে তার যোগফল হলো 2 + 2 = 4। যদি 1 তারিখে হয়ে থাকে তাহলে আপনার জন্মের মূলাঙ্ক হলো 1। এইভাবে আপনি আপনার জন্মের মূলাঙ্ক নিজেই বার করতে পারেন এবং সেই সংখ্যাটি হলো আপনার শুভ সংখ্যা। সোমবার দিন যেহেতু আপনার জন্ম, সেহেতু আপনি যে দেবদেবীরই পূজা করুন না কেন অবশ্যই আপনি দেবাদিদেব মহাদেবের পূজা বা আরাধনা করতে ভুলবেন না। আর সোমবার দিন চেষ্টা করুন নিরামিষ সাত্ত্বিক আহার গ্রহণ করতে। দ্বিতীয়ত বন্ধুরা, আপনার জন্ম যদি মঙ্গলবার দিন হয়ে থাকে তাহলে আপনার ক্ষেত্রে শুভ রং হলো লাল। তাই লাল রঙের পোশাক, লাল রং জীবনে বেশি পরিমাণে ব্যবহার করুন। এবং আপনার ক্ষেত্রে শুভ চিহ্ন হলো ত্রিশূল। এই ত্রিশূল চিহ্নটি আপনার বসার ঘরে সদর দরজায় কিংবা লকেটেও সর্বদা সঙ্গে রাখতে পারেন। আপনার শুভ সংখ্যা হলো 9 এবং আপনার জন্মের মূলাঙ্ক অর্থাৎ আপনার জন্মের তারিখ। এবং মঙ্গলবার দিন আপনার জন্ম হলে অবশ্যই আপনার বজরংবলীর অর্থাৎ হনুমানজির পূজা করা প্রয়োজন এবং চেষ্টা করুন মঙ্গলবার দিন নিরামিষ আহার গ্রহণ করতে। বন্ধুরা, আপনার জন্ম যদি বুধবার দিন হয়ে থাকে তাহলে আপনার শুভ রং হলো সবুজ। তাই পোশাকে, খাদ্যে যতটা সংখ্যক সবুজ রংটি থাকে তা খেয়াল রাখুন। এবং আপনার ক্ষেত্রে শুভ চিহ্ন হলো স্বস্তিক চিহ্ন। এই স্বস্তিক চিহ্ন কিন্তু আপনাকে প্রতিটি ক্ষেত্রেই ব্যবহার করতে হবে এবং এই স্বস্তিক চিহ্নের একটি ছবি বা প্রতিকৃতি আপনার গৃহে অবশ্যই থাকা প্রয়োজন। অবশ্য এই স্বস্তিক চিহ্ন অন্যরাও ব্যবহার করতে পারবেন। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা হলো 5, 7 এবং আপনার জন্মের মূলাঙ্ক অর্থাৎ আপনার জন্ম সংখ্যা। বুধবার দিন জন্মগ্রহণ করা ব্যক্তিদের অবশ্যই শ্রী গণেশের পূজা করা প্রয়োজন। গণেশকে বাড়িতে প্রতিষ্ঠা অবশ্যই করা প্রয়োজন এবং বুধবার দিন চেষ্টা করুন নিরামিষ সাত্ত্বিক আহার গ্রহণ করতে।
আপনার জন্মবার যদি বৃহস্পতিবার হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে শুভ রং হল হলুদ এবং সোনালি। জীবনে এই দুটি রঙের ব্যবহার যতটা সম্ভব বেশি পরিমাণে করুন। আপনার ক্ষেত্রে শুভ চিহ্ন হল খাড়া বা খড়গ। খড়গটি দরজার মাথার ওপর রাখা প্রয়োজন, কিংবা এই খড়গটি আপনি ঠাকুর ঘরে রাখতে পারেন। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা হল 3 এবং আপনার জন্মের মূলাঙ্ক, অর্থাৎ জন্মের শুভ সংখ্যা। বৃহস্পতিবার জন্মগ্রহণ করা ব্যক্তিদের অবশ্যই মা লক্ষ্মী এবং দেবাদিদেব মহাদেবের পূজা করা প্রয়োজন। আর হ্যাঁ, চেষ্টা করুন বৃহস্পতিবার দিন নিরামিষ সাত্ত্বিক আহার গ্রহণ করতে। জন্মবার যদি আপনার ক্ষেত্রে শুক্রবার হয়ে থাকে, তাহলে আপনার ক্ষেত্রে শুভ রং হল উজ্জ্বল সাদা, গোলাপি এবং যে কোনো প্রকার উজ্জ্বল রং। বিশেষ করে চকচকে সাদা এবং গোলাপি রং জীবনে বেশি পরিমাণে ব্যবহার করার চেষ্টা করুন। আপনার ক্ষেত্রে শুভ চিহ্ন হল ওম। এই ওম চিহ্নটি বাড়ির সদর দরজার চৌকাঠের ওপর রাখা প্রয়োজন, অথবা দরজার মাথার ওপর রাখলেও হবে। এটিকে আপনি ঠাকুর ঘরে বা আপনার সঙ্গে লকেট হিসাবেও রাখতে পারেন। বন্ধুরা, শুক্রবার দিন জন্মগ্রহণ করা ব্যক্তিদের মাতৃশক্তির যে কোনো রূপের আরাধনা করা প্রয়োজন। আপনি মা দুর্গা, মা জগদ্ধাত্রী, মা অম্বিকা কিংবা সন্তোষী মাতা, এমনকি আপনি মা বৈভব লক্ষ্মীরও আরাধনা করতে পারেন। অবশ্যই আপনার ক্ষেত্রে মাতৃশক্তির আরাধনা করা প্রয়োজন এবং শুক্রবার দিন চেষ্টা করুন নিরামিষ আহার গ্রহণ করতে। শুক্রবার দিন জন্মগ্রহণ করা ব্যক্তিদের শুভ সংখ্যা হল 6 এবং তার জন্মের মূলাঙ্ক, অর্থাৎ জন্ম সংখ্যা। শনিবার দিন জন্মগ্রহণ করা ব্যক্তিদের শুভ রং হল নীল এবং কালো। শনিবার দিনকে বলা হয় বড় ঠাকুর বা শনিদেবের দিন। তাই শনিবার দিন জন্মগ্রহণ করা ব্যক্তিদের অবশ্যই শনিদেবের পূজা করা প্রয়োজন এবং শনিবার দিন নিরামিষ আহার গ্রহণ করা প্রয়োজন। শনিবার দিন জন্মগ্রহণ করা ব্যক্তিদের শুভ চিহ্ন হল শঙ্খ। বিশেষ করে দক্ষিণাবর্ত শঙ্খ যদি ঘরে রাখতে পারেন সেক্ষেত্রে খুবই ভালো। তবে বাড়িতে নিত্য পূজার সময় এই দক্ষিণাবর্ত শঙ্খের ব্যবহার অবশ্যই করবেন। শনিবার দিন জন্মগ্রহণ করা ব্যক্তিদের শনিদেবের পূজার পাশাপাশি হনুমানজি এবং কাল ভৈরবের পূজাও করতে পারেন।
এই দিনে জন্মগ্রহণ করা ব্যক্তিদের শুভ সংখ্যা হল 8 এবং তার জন্মের মূলাঙ্ক অর্থাৎ জন্মের শুভ সংখ্যা। যদি আপনার রবিবার দিন জন্মগ্রহণ হয়ে থাকে তাহলে আপনার শুভ রং হল কমলা এবং গোলাপি। আপনার শুভ সংখ্যা হল 1 এবং আপনার জন্ম সংখ্যা। এবং আপনার ক্ষেত্রে শুভ চিহ্ন হল পদ্ম ফুলের চিহ্ন। অবশ্যই বাড়িতে পদ্ম ফুলের চিহ্ন রাখুন, এতে আপনার ভাগ্য পরিবর্তনের সঙ্গে সঙ্গে বাড়ির বাস্তুদোষও অনেকটাই কেটে যাবে। রবিবার দিন জন্ম হলে আপনাকে অবশ্যই শ্রী বিষ্ণু, ভগবান শ্রীরাম অথবা শ্রীকৃষ্ণের আরাধনা করা প্রয়োজন এবং রবিবার দিন সম্ভব হলে নিরামিষ সাত্ত্বিক আহার গ্রহণ করুন। বন্ধুরা, আপনার জন্ম বার অনুযায়ী যদি আপনি এই সকল বিষয়গুলি মেনে চলতে পারেন তাহলে নিশ্চিত রূপেই বলতে পারি যে একটা সময় পর দেখবেন আপনার ভাগ্যে বিরাট পরিবর্তন আসবেই আসবে, সমস্ত ক্ষেত্রই শুভ হবে। তবে কিন্তু বন্ধুরা, নিজের কর্মকে ভুলে গেলে হবে না। কর্ম করার সঙ্গে সঙ্গে এই বিষয়গুলি নিজের জীবনে প্রয়োগ করলে তবেই ভাগ্যের পরিবর্তন হয়। আশা করি দর্শক বন্ধুরা, এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। এরপরে যদি এই ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। নমস্কার, সবাই ভালো থাকবেন।